এটা জনগণের উপর চাপিয়ে দিতে চাই, এই জন্য বইমেলা তারা বন্ধ করে। আবুল সরকারের কথা তারা বন্ধ করতে চায়, তারা আমাদের তৎপরতা বন্ধ করতে চায়। আমরা এর বিরুদ্ধে আসলে আমাদের কাজ। তাহলে এটা খুবই পরিষ্কার যে সরকারগুলো আগে ছিল তারা যে শক্তির পাহারাদার, আজকে যে ইউনূস সরকার আছে একই শক্তির পাহারাদার। আজকের এই সরকার আমাদের আমাদের পোর্টগুলোকে, আমাদের যে যেখান থেকে আমদানি রপ্তানি হয় সেই জায়গাগুলোকে বিদেশিদের হাতে তুলে দিচ্ছে। এর আগে সরকার আমাদের ফুলবাড়ি কয়লাখনি তুলে দিয়েছিল, আমাদের পোর্ট তুলে দিয়েছিল, এবং এই কাজগুলো সব সরকারই যে করে, এই সরকারগুলো অভিন্ন সরকার। অভিন্ন সরকার এই অর্থে বলছি, দলগতভাবে বা চেহারাগতভাবে নারী না পুরুষ সেই অর্থে না, একই অভিন্ন স্বার্থের পাহারাদার। এরা সাম্রাজ্যবাদের পাহারাদার, এরা নিকৃষ্ট এখানকার যে পুঁজিবাদের উপজাত এই ফ্যাসিস্ট, ধর্মীয় ফ্যাসিস্ট যে শক্তি, তাদের পাহারাদার, যারা আজকে আজকের ক্ষমতার এই লুণ্ঠন বা এই তৎপরতার সাথে যারা যুক্ত আছে। তো আমি এই শুধু শ্রদ্ধা জানাই যারা আমাদেরকে পথ দেখাচ্ছেন, এবং এই সংগ্রামটি আমাদের জারি রাখতে হবে ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত একটি সাম্যের সমাজ আমরা প্রতিষ্ঠা না করতে পারবো। এই যে উঁচু এবং নিচু, ব্যাপক ধনী এবং দরিদ্রর যে নিষ্পেষণ, এইটাকে একমাত্র মিনিমাইজ করা, এটাকে সাম্যের জায়গায় আনার একমাত্র পথ হলো ব্যক্তিগত যে সম্পত্তি আমাদের আছে, এখানে লুটপাট করে তো আমরা ব্যক্তিগত সম্পদ বাড়াই, বিদেশে পাচার করি, এই ব্যক্তিগত সম্পত্তির জায়গা থেকে দেশের সকল সম্পদকে রাষ্ট্রীয় বা সামাজিক মালিকানায় নিয়ে আসতে হবে। যদি সামাজিক মালিকানায় আমাদের সম্পত্তি থাকে বা রাষ্ট্রীয় মালিকানায়, তাহলে আমার লুটপাট করার দরকার হবে না, আমার খুন করার দরকার হবে না, অথবা আমাকে ধর্মকে ব্যবহার করে লোকজনকে প্রতারিত করে আমাদেরকে নানা ধরনের লুটপাটি তন্ত্রের মধ্যে আমাকে আবদ্ধ থাকতে হবে না। সুতরাং আমরা এমন একটি সমাজ নির্মাণ করতে চাই যেখানে ব্যক্তিগত সম্পত্তির অবসান করে আমরা সামাজিক সম্পত্তি, সামাজিক সম্পত্তির মালিকানা বা রাষ্ট্রীয় মালিকানা প্রতিষ্ঠা করব। সেই সংগ্রামটি আমরা জারি রাখব। সেই সংগ্রামটি আসলে জারি না রাখলে এখনকার যে অবস্থা চলছে মানুষের উপরে নিষ্পেষণ এবং পুরো সমাজটা একটা কলুষিত হয়ে দাঁড়িয়েছে, সেখান থেকে মুক্তির কোনো পথ নেই। সেই সংগ্রাম আমাদের সাংস্কৃতিক ক্ষেত্রে জারি থাকবে। সেই সংগ্রামে আমরা দেশের সকল মানুষকে একসাথে নিয়ে সেই সংগ্রামে আমরা হাজির থাকব। সবাইকে ধন্যবাদ।